Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে খুব অল্প সময়ে মুখরোচক এবং চটপটা একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি কিন্তু খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি একটি কাঁচা আলু গ্রেট করে নিয়েছি, আর একটি গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটি ক্যাপসিকাম কুচি কুচি করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আলু দিয়ে দেব, আর দিয়ে দেব গ্রেট করা গাজর। দিয়ে এগুলিকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো। আর এই রেসিপিটি কিন্তু বাচ্চারা ভীষণই পছন্দ করবে। রুটি পরোটার সাথে কিংবা মুড়ির সাথে বা এমনিও খেতে পারো। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি ডিমের সাথে সবজিগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবো, একটু ভালো করে ভেজে নেব। পুরো ডিমটা আমি সবজির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে ভেজে নেব ঝরঝরে করে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকম করে তৈরি করছি জিনিসটা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো এবারে এটি আমার হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার এটিকে ফাইনালি সার্ভ করার জন্য উপরে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দেব। টমেটো কেচাপ দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। বিশেষ করে বাচ্চারা এটি ভীষণই পছন্দ করবে। একবার বানিয়ে দেখো আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।